তোমায় ওয়েস্টার্ন ড্রেসে দেখে পাগল হয়ে যাব। যদি ভেবে থাকো তবে বোকার রাজ্যে করছো বাস। আমি সেই ঊনবিংশ শতাব্দীর প্রেমিক, যে প্রেয়সীর শাড়ি আর গাঢ় কাজল চোখ দেখে বেসামাল হয়। আমি প্রেয়সীর কাজল চোখে প্রেম দেখি, প্রেয়সীর মনের আন্দাজ খুঁজে বেড়াই। যদি ভেবে থাকো আমায় খুশি করা কঠিন, তবে তুমি এখনও আমায় চিনতে পারোনি। এই যুগের প্রেম মানে সব কিছু আধুনিক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, মেইল কিংবা এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রেম মানে কেবলই টাইম পাস। অথচ ঊনবিংশ শতাব্দীতে ফিরে এসো, দেখো এই শতাব্দীতে প্রেম মানে আময়িক অনুভূতি। চিঠি লিখে মনের ভাব প্রকাশ করে তুমি সবটা বলতে পারো, মনে যা আসে তাই। প্রতিদিন দেখা না হোক, কথা না হোক, মনের মধ্যে যে সুবিশাল টান বহমান, যত দূরেই থাকি তবুও এ মনে শুধু তোমারই বিচরণ। মনে রেখো, আমি এই আধুনিক যুগের প্রেমিক নই, ঊনবিংশ শতাব্দীর প্রেয়সীর শাড়ির মতো করে আগলে রাখতে জানি, আগলে রাখতে জানি তোমায় আর তোমার বিশ্বাসকে। চোখের দিকে তাকিয়ে নির্দ্বিধায় বলে দিতে পারি, ভালোবাসি, ভালোবাসি, তোমায় ভালোবাসি আমি। শুধু একবার, একটি বার আমার ঊনবিংশ শতাব্দীর প্রেয়সী হয়ে কাছে এসে দেখো। সমস্ত ভয়কে জয় করে আমি শুধু তোমার মনে এক উত্তম কুমার রূপে ধরা দেব। সব দ্বিধার প্রাচীন গুঁড়িয়ে দিয়ে তোমার মন আর শরীরের ওপর সব অধিকার আদায় করে শুধু তোমার, আমি শুধু তোমাতেই বিচরণ করব।